Hi guys, এখন আছি শখের হাড়ি রেস্তোরাঁ। এটি মাওয়ায় অবস্থিত। দিনের বেলা চোখ না পড়লেও রাতের বেলায় চোখ সরানো যায় না। পরিবেশটা সো বিউটিফুল। যারা ভাবছেন ফ্যামিলি নিয়ে ঘুরতে আসবেন তারা এখানে আসতে পারেন, মন ভালো হয়ে যাবে। এখানে বিভিন্ন জেলা থেকে অনেক মানুষ আসে খাবার টেস্ট করার জন্য এবং পরিবেশ উপভোগ করার জন্য। আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন নিচে কমেন্টে জানাবেন। কিছু কিছু সময় এখানে সন্ধ্যার পরে অনেক ভিড় থাকে, সেক্ষেত্রে দেখা যায় ভিতরের সিটগুলো ফিল আপ হয়ে যায়, কিছুক্ষণ ওয়েট করতে হয়। আর ওয়েট করতেও খারাপ লাগে না, যেহেতু বাইরের পরিবেশ অনেক সুন্দর। সো বিউটিফুল, জোস, এক কথায় জোস। সেই কে কোন জেলা থেকে দেখছেন এবং কে কে এই রেস্তোরাঁটি চিনেন বা গিয়েছেন এবং খাবার টেস্ট করেছেন তারা কমেন্টে এসে জানাবেন। সো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।